ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন হাই নিউজ নিবেদিত স্বনামধন্য কবি শিল্পী সুরকার ও গীতিকার সুব্রত ঘোষাল পরিচালিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান সুরের আকাশে। আর বিরতির পর ফিরে আসা মানেই আপনারা অপেক্ষায় থাকেন একটা কবিতা শোনার জন্য। আর সেই অপেক্ষার অবসান ঘটিয়ে কবিতার নাম সংস্কৃতির আঙিনায়, রচনা করেছেন স্বনামধন্য কবি শিল্পী সুরকার ও গীতিকার সুব্রত ঘোষাল মহাশয়। চোখ কান খোলা রেখে একটু সজাগ থেকে লক্ষ্য করলেই দেখা যায় সংস্কৃতির আঙিনায় কোনো কোনো ক্ষেত্রে সংস্কৃতির নামে অপসংস্কৃতি তাধীন তাধীন নাচছে। সংস্কৃতি ও অপসংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে দিনকে রাত করছে। সকলেই যেতে চায় সাফল্যের উচ্চ শিখরে, প্রতভান্ত হয়ে অকালে কেউ হারিয়ে যাচ্ছে। চোখ বন্ধ করে অন্ধ সেজে সব কিছু সহ্য করে কেউ কেউ মন থেকে মেনে নিচ্ছে। নতুন সৃষ্টি সৃজনে সাধনে ভজনে কজনই বা পা বাড়াচ্ছে, সেভাবে এগোচ্ছে। নিত্য অপসংস্কৃতির তাণ্ডব নৃত্যের দাপটে সুস্থ সংস্কৃতি নীরবে গুমড়ে গুমড়ে কাঁদছে। দিকে দিকে কত উজ্জ্বল প্রতিভা হন্যে হয়ে ঘুরছে। ভারাক্রান্ত হৃদয়ে মনের দুঃখে নিরাশ হয়ে বাড়ি ফিরছে। মুখোশধারী ছদ্মবেশী যত অশুভ শক্তি যা খুশি তাই করছে। শকুনির চালে কপট পাষাণ খেলায় শুভ শক্তি বিপাকে পড়ছে। দিকে দিকে প্রকৃতি মানুষের আজ বড়ই অভাব, সে কথাই মনে পড়ছে। কেউ প্রকৃতি মানুষের সন্ধান পেলে একবার আজীবন তার একনিষ্ঠ ভক্ত হয়ে থাকছে। অনবদ্য শব্দচয়নে অসাধারণ একটি কবিতা শুনলেন আপনারা। আবারও ফিরে আসি আমাদের আজকের বিশেষ অতিথি মিস জোজোর কাছে। জোজোর কাছে আবার একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে আপনি প্রচুর ঘুরতে ভালোবাসেন এবং অনেক জায়গায় আপনি একাও ট্রাভেল করেছেন, সেই জার্নিটা কেমন ছিল, মানে যদি একটু আমাদের দর্শক বন্ধুদের বলেন।
হ্যাঁ, বেড়াতে তো সকলেরই ভালো লাগে। আর আমরা মানে আমার যেটা হয় যে কাজ করতে অনেক জায়গায় যাই, কিন্তু কাজ করতে গিয়ে ঠিক ঘোরা হয় না, ওই ঝটিকা সফরের মধ্যে আর ঘুরতে ঘুরে বেড়ানো হয় না।
হুম হুম
তাই যখন সুযোগ পাই, নয় আমাদের ফ্যামিলি ভেকেশন, আর না হলে মাঝে মাঝে আমি একটু একলা বেরিয়ে পড়ি। যদিও আদি আমার জীবনে আসার পর থেকে আর সেই ভাবনা চিন্তাটা একটুখানি ব্যাক গিয়ার নিয়েছে।
সেইভাবে আর ঘোরা হয়নি।
হ্যাঁ, বাট আদি আসার আগেও আমি একলা ঘুরতে গেছি। ভালো লাগে আমার একলা ঘুরতে, মানে কি পাঁচজন পাঁচজন মিলে গেলে যে হই হই হয় সবই ঠিক আছে, কিন্তু একলা ঘুরতে যাওয়ার একটা আলাদা মজা আছে। হয়তো একলা ঘুরতে গেলে আপনি খুব বেশি কথা বলছেন না, হয়তো চুপচাপ এক জায়গায় বসে আছেন, ওই সাইলেন্স কিন্তু আপনাকে অনেক কিছু অনেক সময় ক্রিয়েট করতে হেল্প করে, বা একটু নিজেকে খুঁজে পাওয়া যায় আমার মনে হয়। তো আমার ওই জন্য একলা বেড়াতে বেশ ভালোই লাগে। ইভেন মানে কলকাতায় থেকেও আমি একলা একলাও সিনেমা দেখতে যাই, একলা একলা এমনি কোনো সময় ইচ্ছে হলো একটুখানি ঘুরে আসলাম, কলকাতার মধ্যেই হয়তো বিভিন্ন জায়গায় একটু গাড়ি করে ঘুরে এলাম। সো ভালো লাগে বেশ।
আপনি মঞ্চে ওঠা মানেই আট থেকে আশি সকল দর্শক বন্ধু কিন্তু উচ্ছ্বাস উদ্দীপনায় ফেটে পড়ে। এর মানে কারণটা কি? কিভাবে এত দর্শককে মানে একনিষ্ঠ করে রাখেন
এইটা তো আমার মনে হয় ভগবানের আশীর্বাদ। এই এই শক্তিটা যেই শিল্পীরা পান, মানে তারা সত্যি, হ্যাঁ, ভগবানের আশীর্বাদ এবং বড়দের আশীর্বাদ ছাড়া হয় না। এটা নিজেকে কিছু, নিজে কিছু ক্রিয়েট করা নয়, কারণ আপনার মধ্যে ওই চুম্বকটা না থাকলে আপনি কিন্তু আটকে রাখতে পারবেন না। তো হয়তো আমি ওটা নিয়েই জন্মেছি, ভগবান আমাকে ওটা দিয়েছেন, আরও অনেক শিল্পীদেরই দিয়েছেন, শুধু একলা আমি নই। আর হ্যাঁ, তারপরে দর্শকদের কোথাও একটা নিজেরা আমার গানের সঙ্গে বা আমার পারফরমেন্সের সঙ্গে তাদের সমস্ত টেনশন ভুলে থাকতে পারেন, মজা করতে পারেন। তো ডেফিনেটলি সেটা এত বছরের একটা পরিশ্রমের তো একটা দাম আছেই। ডেফিনেটলি ভালোবাসাটা দিন দিন বেড়ে চলেছে, আমি বলবো না কোনো সময় যে কমেছে। আম সো হ্যাঁ, মানে আমি সবসময় চেষ্টা করি যেই অনুষ্ঠানেই যাই না কেন, তবে একজন পারফর্মার ডেফিনেটলি সবাইকে আনন্দ দিতে পারেন না, মানে একটা অনুষ্ঠানে সবাইকে খুশি করা সম্ভব নয়, কারো না কারো মনক্ষুণ্ণ তো হয়ই, কিন্তু তবু আমার তরফ থেকে তো চেষ্টা থাকে যে আমার অনুষ্ঠান সেদিনকে সেই মুহূর্তে যারা দেখতে আসছেন তারা হাসি মুখে আনন্দের সঙ্গে বাড়ি যাবেন।
এবং সেই ভালোবাসাটা আপনি উজাড় করে দিয়েছেন দর্শকদেরকে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সময়ের বাঁধনে বাঁধা, তাই অনেক কথা অনেক গান কিন্তু আরও শোনার ইচ্ছে ছিল, কিন্তু সময় আমাদেরকে বারবার চোখ রাঙাচ্ছে। তাই অনুষ্ঠান থেকে বিদায় নিতেই হবে। আর বিদায় নেওয়ার আগে আমাদের হাই নিউজের সমস্ত কলাকুশলীদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই আজকের আমাদের বিশেষ অতিথি মিস জোজোকে, যিনি আমাদের মধ্যে উপস্থিত ছিলেন, অসংখ্য গান শুনিয়েছেন এবং অনেক অজানা কথা কিন্তু জানতে পারলাম। ধন্যবাদ জানাবো আমাদের কবি শিল্পী সুরকার গীতিকার সুব্রত ঘোষাল মহাশয়কে এবং আজকের বিশেষ অতিথি মিস জোজো, ওনার হাতে তুলে দেবো হাই নিউজ সুরের আকাশের পক্ষ থেকে
Thank you,
কিছু উপহার এবং আদির জন্য রইল অনেক শুভেচ্ছা।
thank you,
Welcome.
thank you.
আজকের শেষ গান শুনতে শুনতে অনুষ্ঠান থেকে বিদায় নেব। সঞ্চালনে ছিলাম আমি আপনাদের বন্ধু শামশের এবং সঙ্গে ছিল বাচিক শিল্পী সোমা মাঝি এবং দেবস্মিতা নাথ এবং আজকের অতিথি শিল্পী মিস জোজো। আজকের লাইভ অনুষ্ঠানটা যাদের ভালো লাগলো তারা অবশ্যই আগামীকাল এর পুনঃপ্রচার দেখতে ভুলবেন না, আগামীকাল সকাল সাতটায়। আমাদের শেষ কি গান উপহার দিচ্ছেন প্রিয় দর্শক বন্ধুদের? এবং
আমি আমার নিজেরই একটি গান গাইব। দু হাজার উনিশে এই গানটা রিলিজ হয়, ওই পুজো সংখ্যার গান। এটাও ইন্দ্রজিতের সুর এবং দীপাঙ্কর দীপঙ্করের লেখা। আর আমি আমার তরফ থেকে হাই নিউজের প্রত্যেককে, শামশের এবং অবশ্যই সোমা, দীপান্বিতা, রাইট, দেবস্মিতা, ওদের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা জানালাম এবং সকলের সবাইকে আগাম ক্রিসমাস এবং নতুন বছরের শুভেচ্ছা জানালাম।
দেবস্মিতা।
সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আমার এই গান দিয়ে আজকে আপনাদেরকে টাটা বাই বাই বলবো। আবারও নিশ্চয়ই দেখা হবে। আমার সিকন কালা তুই বাড়াইলি কি জ্বালা, ঘরের মাঝে একা আর লাগে না ভালা। হায় আমার সিকন কালা তুই বাড়াইলি কি জ্বালা, ঘরের মাঝে একা আর লাগে না ভালা। প্রেমের আশা শ্রাবণে সবার শত বারণে, পীড়িত পাখি শুধুই লড়ে চড়ে গো। এই মনটা ধুপুক, এই মনটা ধুপুক, এই মনটা ধুপুক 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 করে, ও করে গো, মনটা ধুপুক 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 করে, আমায় পাগল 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 করে, ও করে গো, মনটা ধুপুক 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 করে। ওই চাঁদ পানা মুখখানা মারছি খালি হানা, রাত বিরেতে এসে ছড়ায় সোহাগ দানা, মনটা করে চুরি দেখায় বাহাদুরি, সামলে কোথায় থাকি সবই তো অজানা। এই কলিজাটা মানে না পরানটারে বাঁধে না, তোর লাগি উতলাইয়া পড়ে গো। এই মনটা ধুপুক, এই মনটা ধুপুক, এই মনটা ধুপুক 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 করে, ও করে গো, মনটা ধুপুক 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 করে, আমায় পাগল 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 করে, ও করে গো, মনটা ধুপুক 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 করে। হ্যাঁ।
হায়, কখন হলো এমন, ছিলাম নিজের মতন, ভিতর বাহির জুড়ে হরেক রকম জ্বলন। চিনতে পারিস যদি সাত সাগর তেরো নদী পার হতে হবে না, নেই না করে আপন। আজ সকল দুয়ার খুলেছি, লাজ শরম ভুলেছি, তোকে না পাওয়ার ভয় ডরে গো। এই মনটা ধুপুক, এই মনটা ধুপুক, এই মনটা ধুপুক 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 করে, ও করে গো, মনটা ধুপুক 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 করে, আমায় পাগল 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 করে, ও করে গো, মনটা ধুপুক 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 করে, এই মনটা ধুপুক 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 করে, ও করে গো, মনটা ধুপুক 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 করে, আমায় পাগল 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 করে, ও করে গো, মনটা ধুপুক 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 করে।